বিশ্ব নবী গো, হুসেন হাসানকে শুধু আপনি ভালোবাসেন না, আল্লাহ ভালোবাসে। যতক্ষণ পর্যন্ত ইমাম হোসেন আপনার গর্দন থেকে না নামবে অতক্ষণ পর্যন্ত আপনি যেন মাথা তুলবেন না। বিশ্বনবী মাথা তোলেন না। সাহাবীরা ভেবে নিয়েছেন কত লম্বা সাজদারে, নবীজি কি ভুলে গেছেন নাকি? কাছাকাছি সাহাবীরা দেখছেন দুইজন নবীকে ঘোড়া বানিয়েছে। তখন একজন হাত বাড়িয়ে নামাতে যাচ্ছে, বিশ্ব নবী ইশারা করে হাতটাকে সরিয়ে দিলেন। তারা নামলো, বিশ্ব নবী গর্দন তুললেন, সালাম ফিরলেন। তার মানে আল্লাহ ইমাম হোসেন হাসানকে কত ভালোবাসতেন, বিশ্ব নবীও কত ভালোবাসতেন। দুইটা ঘটনা বললাম। নাম্বার তিন, তিন নম্বর ঘটনা শুনেন। আল্লাহর নবী একদিন ফজরের নামাজ পড়ে তসবিহ তাহলিল করে প্রতিদিন যেমন নিজের ঘরে যায়, সেদিন নিজের ঘরে না গিয়ে আল্লাহর নবী সোজা চলে গেছেন ফাতিমার ঘর। ফাতিমার ঘরে গিয়ে দেখছেন শীতের সময় চারজন একটা কম্বলের ভিতরে রয়েছে, দুইজন মসজিদের গেটে ঢুকছেন আর বিশ্বনবী রানিং খুতবা দিচ্ছেন। আপনারা একবার ভেবে বলবেন যে আপনাদের ইমামের চাকরি থাকবে কি? নবীজি খুতবা থেকে নেমে গেলেন। খুতবা থেকে নেমে গিয়ে এইভাবে মুসাল্লিদেরকে ফাঁক করতে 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 একদম পেছন গেটে গিয়ে এক কাঁধে ইমাম হাসানকে নিলেন আর এক কাঁধে ইমাম হোসেনকে নিলেন, আবার এসে মিম্বারে উঠে খুতবা দিতে শুরু করলেন। এই কাণ্ডটা যদি একবার ভাষাই পাকুড়ে জামে মসজিদে ঘটে, পরের দিন তার চাকরি থাকবে? হ্যাঁ, পরের দিন তার চাকরি থাকবে না, তার ইমামতি শেষ হয়ে যাবে। যেই মিম্বারে উঠলেন আয়াত নাজিল হয়ে গেল, বিসমিল্লাহির রহমানির রহিম, আল মালু ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া। মাল এবং সন্তান সন্ততি এটা হলো পৃথিবীর সৌন্দর্য।
কত ভালোবাসতেন। আর একটা ঘটনা, আসরের নামাজে বিশ্বনবী চার রেখাত নামাজে শেষ সাজদাতে আছেন। ঘটনাগুলোর ভিতরে জ্ঞান লোকানো আছে। শেষ সাজদাতে রয়েছেন, এমন সময় ইমাম হোসেন এসে রসুলের ঘাড়ে চড়ে নিয়েছে, রসুলের ঘাড়ে চড়ে নিয়েছে। নানাজি ঘোড়া হয়েছে তো চড়ে নিলে, তো ইমাম হোসেন চড়ে নিয়েছে, তো হাসান পাছাতে ঠেলছে, ঘোড়া যায় না কেন রে, কি ব্যাপার? তো ও দুই ভাইয়ে নানাকে নিয়ে খেলছে। জিবরাইল আমিন বলে দিলেন, বিশ্ব নবী গো, হুসেন হাসানকে শুধু আপনি ভালোবাসেন না, আল্লাহ ভালোবাসে। যতক্ষণ পর্যন্ত ইমাম হোসেন আপনার গর্দন থেকে না নামবে অতক্ষণ পর্যন্ত আপনি যেন মাথা তুলবেন না। বিশ্বনবী মাথা তোলেন না। সাহাবীরা ভেবে নিয়েছেন কত লম্বা সাজদারে, নবীজি কি ভুলে গেছেন নাকি? কাছাকাছি সাহাবীরা দেখছেন দুইজন নবীকে ঘোড়া বানিয়েছে। তখন একজন হাত বাড়িয়ে নামাতে যাচ্ছে, বিশ্ব নবী ইশারা করে হাতটাকে সরিয়ে দিলেন। তারা নামলো, বিশ্ব নবী গর্দন তুললেন, সালাম ফিরলেন। তার মানে আল্লাহ ইমাম হোসেন হাসানকে কত ভালোবাসতেন, বিশ্ব নবীও কত ভালোবাসতেন। দুইটা ঘটনা বললাম। নাম্বার তিন, তিন নম্বর ঘটনা শুনেন। আল্লাহর নবী একদিন ফজরের নামাজ পড়ে তসবিহ তাহলিল করে প্রতিদিন যেমন নিজের ঘরে যায়, সেদিন নিজের ঘরে না গিয়ে আল্লাহর নবী সোজা চলে গেছেন ফাতিমার ঘর। ফাতিমার ঘরে গিয়ে দেখছেন শীতের সময় চারজন একটা কম্বলের ভিতরে রয়েছে, দুইজন বসে আছে, দুইজন লাফালাফি করে। কম্বলের উপর থেকে বোঝা যায় এই মাথাটা বড়, এই মাথাটা বড়, তাহলে এটা আমার মেয়ে ফাতেমা, এটা আলী। আবার এইদিকে দুটা মাথা খালি ফিরিক ফিরিক করে লাফালাফি করে। এই দুটা ইমাম হোসেন আর হাসান, তারা আব্বা মায়ের হাতগুলি আঁধারে ধরছে আর আনন্দ করছে। এই দৃশ্যটা বিশ্বনবী দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছেন। দেখতে দেখতে দয়ার নবী একটা টাইম কম্বলটা তুলে নিজেও তাদের সঙ্গে ঢুকে গেলেন। এক কোলে নিলেন ফাতেমাকে, এক কোলে নিলেন আলীকে, একদিকে নিলেন হাসানকে, আর একদিকে নিলেন হোসানকে। চারখানা মাথা। এবার বিশ্ব নবী নিজের মাথাটা সেখানে লাগিয়ে দিলেন, দিয়ে বললে, মাবুদরি, তাদেরকে তুমি ভালোবাসিও। তাহলে কি বুঝলেন? তিনখানা ঘটনা আপনাদের সামনে দিলাম। বিশ্ব নবী আহালের সঙ্গে কত গভীর সম্পর্ক ছিল। তারপরও যখন সূরা কাহফের ভিতরে আয়াতটা নাজিল হয়, কুল মা কুনতু বিদআম মিনার রাসূল, নবী হে, আপনি কোন নতুন নবী বা কোন নতুন রসুল নন, আপনার পূর্বে অনেক নবী অনেক রসুল এসেছেন, তারা চলে গেছেন। এমন সময় আল্লাহ তাবারাক ওয়া তাআলা আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, হে নবী, তুমি তোমার আহাল বংশদেরকে ডেকে বলে দাও, কঠিন কিয়ামতের দিনে নবীর মেয়ে বলে কোনো কনসিডার হবে না, নবীর নাতি নবীর জামাই বলে কোনো বেনিফিট পাবে না। আল্লাহ তাবারাক ওয়া তাআলার রাসূল ডাকলেন ফাতেমাকে, ডাকলেন আলীকে, হোসেনকে, হাসানকে, ডেকে বলে দিলেন, ও মা ফাতেমা রে, কঠিন কিয়ামতের দিনে নবীর বেটি ফাতেমা বলে কোনো কনসিডার হবে না। আমি কি এই ঘটনাগুলো ফালতু শোনাচ্ছিলাম? না। ঘটনাগুলো থেকে কি পেলাম? প্রেম কত, মহব্বত কত। আর কেয়ামতের কথা বলতে গিয়ে আল্লাহ বলছে চলবে না, তুমি নবী আছো, তোমার নাম দিয়ে তোমার থ্রুতে কেউ পার হয়ে যাবে এটা চলবে না। এই ঘটনা, এই কথাটা আল্লাহ বিশ্ব নবীকে বলছেন, অন্য কোনো নবীকে নয়। আমার কথাটা।